2014-র পর 2024, এক দশক পরে বিধানসভা নির্বাচন হচ্ছে জম্মু এবং কাশ্মীরে। বুধবার প্রথম দফার নির্বাচনে জম্মু কাশ্মীরের 90টি বিধানসভা আসনে ভোট গ্রহণ চলছে 24টিতে। জম্মুতে 8টি এবং কাশ্মীরের 16টি আসনে নির্বাচন চলছে। প্রথম দফায় 219 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। National Conference, PDP, BJP, Congress সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং নির্দল মিলিয়ে প্রার্থীর সংখ্যা মোট 219। মোট ভোটারের সংখ্যা 23,27,000-এর বেশি। 370 ধারা বাতিলের ফলে বিশেষ মর্যাদা খোয়ানোর পাশাপাশি রাজ্যের তকমাও হারিয়েছে jammu kashmir. এই পরিস্থিতিতে সেখানে প্রথম ভোট। সাম্প্রতিক ধারাবাহিক জঙ্গি হানার ঘটনা মাথায় রেখে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে জম্মু কাশ্মীরের 7 জেলাকে। প্রথম দফা নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে রয়েছেন এআইসিসি সাধারণ সম্পাদক গুলাম আহমেদ মীর এবং সিপিএম এর প্রাক্তন বিধায়ক ইউসুফ তারিগামি। জম্মু কাশ্মীরে দ্বিতীয় দফার ভোট রয়েছে 25শে সেপ্টেম্বর। 26টি আসনে ভোট হবে দ্বিতীয় দফায়। তৃতীয় দফায় 1 সেপ্টেম্বর 40টি আসনে ভোট গ্রহণ রয়েছে। ভোট গণনা আগামী 8ই অক্টোবর। প্রথম দফা নির্বাচন থেকেই সশস্ত্র আধা সামরিক বাহিনী এবং jammu kashmir পুলিশ মোতায়েন রয়েছে। যেখানে যেখানে নির্বাচন চলছে সমস্ত এলাকায় চলছে রুট মার্চও।